আমার নাম সাদিয়া আক্তারি জুহি। আমার ভাইয়ের দেখাশোনা আমি করি। আমার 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 আব্বা আম্মা কেউ নাই এবং পৃথিবীতে আমাদের দুই ভাই বোন ছাড়া আমাদের কেউ নাই। আমার ভাইটা প্রতিবন্ধী, সে খুবই অসুস্থ, ঠিক আছে ভাইয়া। তার পিছনে আমার লাখ লাখ টাকা চলে গেছে। এই যে তার যে আমি যে ডাক্তার দেখাইছি, এই যে ভাইয়া, এই দেখেন, এই যে তার কত টেস্ট টেস্ট সব আমার করতে, ঢাকা খুলনা ঢাকা খুলনা আমি করে বেড়াচ্ছি ভাইয়া। আমার ইন্টেনশন হচ্ছে আমার ভাইটাকে বাঁচাতে হবে, সেইটা ঠিক আছে। ঘরটা আমার বাবা থাকা থাকাকালীন আমরা একশো বছর ধরে এটা ভোগ দখল করে আসতেছি। এখন এটা সরকারিভাবে পেরিফেরির ভিতরে চলে গেছে। এখন পেরিফেরির ভিতরে বাজারে যে কয়টা ঘর আছে তার মধ্যে আমার ভাই ডালিম মোল্লার নামও আছে এখানে। ডালিম মোল্লা ভোগ দখলে সরকারি পেরিফেরির জমি। এখন ডালিম ভাই আমার সেই জমিটা হস্তান্তর করেছে, সে অসুস্থ, এখন তার চিকিৎসার জন্য আমার টাকা পয়সার প্রয়োজন হয়। আমি এইটারই ইয়াসমিনের কাছে এটা হস্তান্তর করেছি, আমার ভাইয়ের চিকিৎসার জন্য আমার টাকা লাগবে মল্লিকের স্ত্রীর কাছে। এখন এই বিষয়ে আমাকে অনেকজন অনেক ফোর্স করেছে। আমার নিজেরই ভাবি সে এখানে দাবি করছে যে সে নাকি তার স্বামীর সম্পত্তি পাবে। এখন এইখানে সরকারি জমি আমার ডালিম ভাইয়ের নামে আছে, ডালিম ভাই থেকে আমার নামে চলে আসছে। এখন এখানে যে কে কীভাবে পাবে এটা আসলে আমি এখনও জানি না। এখন যদি কেউ পেয়ে থাকে তাহলে তারা যদি কোনো প্রয়োজনীয় ডকুমেন্ট নিয়ে আসতে পারে সেটা তারা সেভাবে বুঝে নেবে। এর সাথে আমার আমি এর সাথে কোনো দায়বদ্ধ নেই, আর আমি এই বিষয়ে কারো আর কোনো কিছু দিতে পারবো না। জন্য আমি আবেদনও করেছি যে আমি এই জমিটা ডিসিআর করবো এবং মিলন মল্লিকের কাছে এটা হস্তান্তর করেছি, তারা সেই হিসেবে এগোচ্ছে। এই যে এই যে ডালিম ভাই আমার এই দোকানটা দিয়ে, হ্যাঁ পেরিফেরিভুক্ত দোকানটা আমার ভাই আমাকে দিয়ে দিছে। এখন এর ভিতরে আমার অংশীদার চলে আসতেছে। এখন তারা নানা রকমভাবে আমাকে হয়রানি করতেছে। তারা কেউ মাতুব্বার আনতেছে, কেউ কালিয়ার থেকে মাতুব্বার আনতেছে, কেউ নড়াইল থেকে মাতুব্বার আনতেছে। এই যে বিষয়টা হলে আমার অসুস্থ ভাইটাকে নিয়ে আমি কয়বার পেরোলি গ্রামে আসবো, তাকে নিয়ে আমার ঢাকায় যেতে হবে, তার ট্রিটমেন্ট তার প্রপার ট্রিটমেন্টের প্রয়োজন। এখন আমি যে তার নিয়ে দৌড়াবো নাকি আমি এই এখানে এসে সালিশ বিচার করে বেড়াবো? এখন এর একটা এই যে ভাই, এই যে প্রত্যেকটা দিন এই যে আজকে আমাকে ফাঁড়িতে যেতে হবে, আজকে আমাদের সালিশ আছে, আজকে আমাদের বিচার আছে, এইগুলো করবো। আমার ছোট একটা বাচ্চা আছে বাসায়, আমার ছোট বাচ্চাটা দেখতে হয়, আমার এই যে প্রতিবন্ধী ভাইটাকে দেখতে হয়, তার দেখভাল করা আছে। এখন আমি স্বামী সংসার রেখে খুলনা থেকে কয়বার আমি টেনে টেনে আমার ভাইটাকে নিয়ে আসবো, আমি কয়বার আমি এখানে আমি আসবো। এখন এই হিসেবে যেন আমাকে আর হয়রানি না করা হয়, আমি এই এই জন্য প্রশাসনের কাছে আমি প্রশাসনের হস্তক্ষেপ কামনা করতেছি এবং আমি যাতে একটু সুষ্ঠু সমাধান পাই আমি সেই জোর দাবি জানাচ্ছি।
আপনার নাম কি?
ডালিম মোল্লা।
আচ্ছা, পেরোলি বাজারে যে আপনার যে ঘরটা আছে ওটা কি সরকারি ঘর? হুম। ওই ঘরটা আপনি কাকে দান করছেন?
জুনকে।
আপনার বোনের নাম কি?
জুন।
জুই। এই যে পাশে কি যিনি আপনার বোন?
হয়।
আলমগীর হোসেন, পিরোলি বাজার বণিক সমিতির সভাপতি।
আচ্ছা, যে আপনাদের বাজারের এই মাঠের দক্ষিণ পাশে যে ডালিম মোল্লার যে একটা ঘর, প্রতিবন্ধী ডালিম মোল্লার একটা ঘর নিয়ে একটা ফ্যাসাদ মানে দ্বন্দ্ব শুরু হয়েছে, আমরা সেই প্রেক্ষিতে আমরা এখানে আসছি। তা ওইটা একটা পেরিফেরিভুক্ত জায়গা, সরকারি জায়গা আমরা জানতে পারছি। তা এই বিষয় নিয়ে কি সমস্যাটা হয়েছে এখানে, এই বিষয়ে একটু আপনার কাছে জানতে চাচ্ছিলাম আমরা।
এই এই বিষয়টা আমার জানা মতে এই এই যে ঘরটা নিয়ে সমস্যা, আহ, সম্ভবত একুশ ফুট বাই ষোলো ফুট জায়গা। এই জায়গাটা আহ, আমার কাছে যখন কাগজটা আসলো তখন সাদিয়া আক্তার জুন নামে যে মেয়েটা, সে লিখে দিয়েছে সেকেন্ড ইয়াসমিন আহ, খাতুনকে। লিখে দেওয়ার সময় আমি প- পরিপূর্ণ কাগজপত্র দেখার চেষ্টা করলাম সই করার আগে। তা দেখলাম এই জায়গাটা সেকেন্ড তার পার্শ্ববর্তী, যদিও এটা এখন আহ, এক নম্বর খাস খতিয়ানা জায়গা, তার আ- আশেপাশে পিছনের সব- সমস্ত জায়গাটা তাদের ব্যক্তিগত জায়গা, দলিল করা জায়গা। আহ, এই আহ, জায়গাটায় বাজারের যে ম্যাপ হয়েছে সেই ম্যাপে ডালি মোল্লার নামে আহ, অন্তর্ভুক্ত। ডালি মোল্লা আহ, একজন আহ, প্রতিবন্ধী, আহ, সে তার আপন বোনকে আহ, সে স্টাম্পের মাধ্যমে হস্তান্তর করে। স্টাম্পের মাধ্যমে হস্তান্তর করার পরে আহ, এই কিছুদিন আগে, সম্ভবত মাসখানেক হবে, মাসখানেক আগে সেই সাদিয়া আক্তার জুন আহ, ইয়াসমিনকে আহ, স্টাম্পের মাধ্যমে হস্তান্তর করে। হস্তান্তর করার সময় আমরা দেখি যে মূলত আহ, সেই বাজারের যে ই ছিল, ম্যাপ ছিল, সেই ম্যাপেও ডালি মোল্লার নামে অন্তর্ভুক্ত আছে এবং ডালি মোল্লা এফিডেভিটের মাধ্যমে জুনকে হস্তান্তর করেছে। আর জুন যতটুকু জমি ছিল ততটুকুই জুন আবার আহ, ইয়াসমিনকে ততটুকু জমি হস্তান্তর আহ, আহ, করেছে। স- সম্পূর্ণরূপে আ- আগের কাগজপত্র আর পরবর্তী লিখিত কাগজপত্র আমরা দেখে আমি এবং আমার সেক্রেটারি জহিরুল ইসলাম আমরা দুজনেই বাজারের বণিক সমিতির যে প্যাডটা আছে সেই প্যাডের পরে আমরা স্বাক্ষর করি।